ধন্যবাদ সবাইকে আজকে আমার কথা শোনার জন্য। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা আমাদের বাংলাদেশিদের জন্য অত্যন্ত উদ্বেগজনক একটি বিষয়। যেমন আমরা দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে এখন ভিসা পাওয়া যাচ্ছে না। বাংলাদেশিদের জন্য ভিসা কিছুটা রেস্ট্রিক্টেড করে রাখা হয়েছে বলে সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী জানতে পেরেছি। এমনকি ইন্দোনেশিয়ার বালি, যা বাংলাদেশি সহ সারা পৃথিবীর পর্যটকদের জন্য অত্যন্ত একটি ভ্রমণ ভ্রমণপ্রিয় ডেস্টিনেশন পর্যটকদের জন্য, সে বালিতে বাংলাদেশিরা অর্থাৎ ইন্দোনেশিয়ায় বাংলাদেশিরা অন অ্যারাইভাল ভিসা ফেসিলিটির সুবিধা পেত, কিন্তু এখন তারা অনেক যাচাই বাছাই করে তারপরে ভিসা দেওয়া শুরু করছে। বেশ বেশিরভাগ দেশের নাগরিকই সেখানে অন অ্যারাইভাল ভিসা পেয়ে থাকেন, শুধু অর্থাৎ প্লেনে টিকিট কেটেই ইন্দোনেশিয়ায় নেমে চলে যাওয়া মানে অ্যারাইভ করা যায়। বাংলাদেশিরাও সেখানে অনেক যেত। বাংলাদেশের জন্য এখন অন অ্যারাইভাল ভিসা বন্ধ করে রেখেছে ইন্দোনেশিয়া। আরও খারাপ অবস্থা হচ্ছে পর্যটকদের জন্য আর এক আকর্ষণীয় দেশ ভিয়েতনাম এবং কম্বোডিয়ায়। প্রায় বিশ্বের সবচেয়ে বেশি পর্যটক দেশের তালিকায় রয়েছে কম্বোডিয়ার সিএম রিপ। সব দেশের সহজ প্রবেশাধিকার থাকলেও বাংলাদেশের বেলায় হাজার নিয়ম কানুন জারি করে রেখেছে দেশটির সরকার। কম্বোডিয়ায় বাংলাদেশিদের প্রবেশ করতে হলে পার হতে হয় দীর্ঘ এক লম্বা প্রক্রিয়া। পাশের আরেকটি দেশ ভিয়েতনামে ঘুরতে যেতেন অনেক বাংলাদেশি। বেড়ানোর জন্য সুন্দর এবং খরচের আয়ত্তের মধ্যে থাকায় সেখানে যে বেশ সাবলীলতা ছিল বাংলাদেশি পর্যটকদের জন্য। কিন্তু গত জানুয়ারিতে অর্থাৎ এই বছর জানুয়ারি মাস থেকে বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসাই বন্ধ করে দিয়েছে ভিয়েতনাম। এভাবে হঠাৎ করেই বাংলাদেশিদের জন্য ছোট হয়ে আসছে সারা পৃথিবীর অবারিত প্রান্তর। বাংলাদেশের পাসপোর্টের জন্য বন্ধ হয়ে যাচ্ছে অনেক দেশের দরজা। ছোট ছোট দেশও এখন অন অ্যারাইভাল ভিসা বন্ধ করে দিয়েছে বাংলাদেশের। বাংলাদেশিদের ভিসা দিতে দীর্ঘসূত্রিতায় ফেলছে অনেক দেশ। পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো দিতে চায় না ট্যুরিস্ট ভিসা। বাড়তি কড়াকড়ি আরোপ করেছে অলরেডি ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো। রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারতের ভিসা বন্ধ হয়ে যাওয়ার কারণে বাংলাদেশিদের ঘুরতে ও চিকিৎসার জন্য সবচেয়ে বেশি যাওয়া পড়ে হচ্ছে যে দেশটি, সে দেশটি হচ্ছে থাইল্যান্ড। কিন্তু থাইল্যান্ডও তাদের চরিত্র অর্থাৎ ভিসা দেওয়ার ক্ষেত্রে তাদের যে নীতিগত মান প্রক্রিয়া সেটাও বাংলাদেশিদের জন্য পরিবর্তন করেছে।
যে থাইল্যান্ডে আগে যেত তিন চার দিনে ভিসা পাওয়া যেত, সেখানে ভিসা আবেদন বাতিল করছে থাইল্যান্ড হর হামেশাই। যুক্তরাষ্ট্র, কানাডা, সেনজেন দেশ আকর্ষ ভ্রমণকারীদের আবেদনও রিজেক্ট করে যাচ্ছে। ভিসা পেতেও দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে। বাংলাদেশিদের জন্য আরেক গন্তব্য দুবাই, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের দুবাই। বেশ কিছুদিন বন্ধ রাখার পর এখন সীমিত আকারে ভিসা চালু করেছে। প্রত্যাশা মেটাতে পারছে না সেই ভিসা আমাদের দেশের ভ্রমণ পিয়াসুদের। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের জন্য আগ্রহের তালিকায় থাকা জায়গায় ছিল উজবেকিস্তান, উজবেকিস্তানের তাসখান্দ। হঠাৎ করে ইলেকট্রনিক ভিসা ইস্যুর তালিকা থেকে বাংলাদেশের নাম বাদ দিয়েছে উজবেকিস্তানের সরকার। এখানে পত্রিকা মারফত যে সূত্র, বাংলাদেশের Association of Bangladesh Tourism Tour Operator Association of বাংলাদেশের প্রেসিডেন্ট মোহাম্মদ রফিকুজ্জামান গতকাল একটি জাতীয় পত্রিকাকে বলেছেন, বিভিন্ন দেশ থেকে ভিসা না পাওয়ার জন্য বাংলাদেশিদের আউটবাউন্ড ট্যুরিজম ব্যাহত হচ্ছে। ফিলিপাইন, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডের ভিসা প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা তৈরির পাশাপাশি Dubai, Uzbekistan, Egypt, Kuwait, Bahrain, Oman ও কাতারের ভিসা এখন পাওয়াই যাচ্ছে না। সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ডের ভিসা প্রক্রিয়া জটিল হয়ে পড়েছে। এর বাইরে ভারতের ভিসা বন্ধ। যেসব দেশ থেকে বাংলাদেশের ভিসা দিচ্ছে, যেমন নেপাল, ভুটান, মালদ্বীপ ও শ্রীলঙ্কায় অনেকবার মানুষ যাতায়াত করায় সেসব দেশে ভ্রমণের ব্যাপারে বাংলাদেশিদের আকর্ষণ তেমন দেখা যাচ্ছে না। বাংলাদেশের যে ব্যাপারে যে সমস্ত দেশগুলোতে ভিসা নিয়ে সমস্যা দেখা যাচ্ছে সে দেশের বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করা হলে পত্রিকা, বিভিন্ন পত্রিকায় এবং সংবাদ মাধ্যমকে আমাদের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন জানিয়েছেন, ভিসা নিয়ে বিভিন্ন দেশ যে সিদ্ধান্তগুলো আমাদের বিপক্ষে অর্থাৎ বাংলাদেশের বিপক্ষে নেয় তার অনেকখানির জন্য আমরা নিজেরাই দায়ী, মানে বাংলাদেশিরাই দায়ী, আমাদের দেশের মানুষ এবং ব্যবসায়ীরা দায়ী, বিশেষ করে যারা ম্যান পাওয়ার বিদেশে পাঠান। তিনি আরও উল্লেখ করেন, অর্থাৎ জনাব তৌহিদ হোসেন আরও উল্লেখ করেন যে আমাদের ঘর সামলাতে হবে আগে। অনেকের হয়তো আমার কথা পছন্দ হবে না, মানে তৌহিদ হোসেন সাহেব বলছে তার নিজের কথা পছন্দ হবে না, কিন্তু ব্যক্তিগতভাবে উনি বিশ্বাস করেন এই একটি ক্ষেত্রে আমাদের দেশের অনেক কিছু করার আছে। কূটনৈতিকভাবে সম্পর্ক ভালো হওয়ার পরও বিভিন্ন কারণে দেশগুলো যে আমাদেরকে ভিসা দিচ্ছে না, সেটা আসলে আমাদের জন্য খুবই বিব্রতকর একটা বিষয়। মুসলিম প্রধান দেশ হয়েও ইন্দোনেশিয়া আমাদের দেশের জন্য ভিসা রেস্ট্রিক্টেড করে রেখেছে, কারণ মানব পাচার করার জন্য ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়ায় মানব পাচার করার জন্য অন্যতম প্রধান রুট হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এই কারণে ইন্দোনেশিয়া এই সংক্রান্ত বিধিনিষেধ আরোপ করেছে। তারপরেও এই বিষয়ে আমাদের যতটুকু নিজেদের আমরা দায়ী মনে করছি বা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে নিজেদেরকে দায়ী ভাবছেন, আসলে এক্ষেত্রে আমাদের নিজস্ব দায়ভার যেমন আছে, আমাদের কূটনীতিক আলাপ আলোচ আলাপ আচারিতাও বিভিন্ন দেশের সাথে বেশ কিছুটা কমে আসছে এবং এই কূটনীতির আলাপচারিতার অভাবের কারণে বিভিন্ন দেশ আমাদের উপর restriction দিয়ে রেখেছে, ভ্রমণ নিষেধাজ্ঞা। এই ভ্রমণ নিষেধাজ্ঞা শুধু আমাদের ভ্রমণ পিপাসুদের জন্য যেমন সুখকর হচ্ছে না, তেমন আমাদের দেশের মানের ক্ষেত্রে, মানদণ্ডের ক্ষেত্রে ভ্রমণ, আমাদের পাসপোর্টের মানদণ্ডের ক্ষেত্রেও এটি একটি নেতিবাচক ধারণা বা সূচক ফেলতে ভূমিকা রাখবে বলে আমার দৃঢ় বিশ্বাস। সুতরাং আমার বিনীত নিবেদন থাকবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং বাংলাদেশ সরকারের কাছে, তারা যেন বিভিন্ন দেশে এই সমস্ত ভিসা প্রক্রিয়া সংক্রান্ত জটিলতা দূরীকরণ করে আমাদের দেশের মানুষের জন্য সারা পৃথিবীর প্রান্তকে খুব সহজে অবারিত করে তোলেন। সবাইকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য। আল্লাহ হাফিজ।